ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যাই খেলার মাঠে। ভারতীয় জনতা যুব মোর্চা একটি মাদক মুক্ত ভারত গড়ার লক্ষ্যে দেশব্যাপী যুব সংহতি ও ফিটনেস প্রচারের উদ্দেশ্যে নেশামুক্ত ভারত গড়ার লক্ষ্যে নামো যুবা রানের আয়োজন করেছে। দেশের একশোটি জায়গা জুড়ে দশ লক্ষেরও বেশি যুবারা আজকের এই যুবারু অংশগ্রহণ করেন। আগরতলা শহরেও এরকম একটি রান উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে বের হয়, সার্কিট হাউস গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। প্রসঙ্গত, সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখেছে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, তারই হিসেবে এই রানের আয়োজন করা হয়। আজকের এই যুবা রানে অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। আজকের এই যুবা রানে যুবাদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, R A Dharmanagar.
আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীর ওনার পঁচাত্তর বছর যে পূর্ণ হয়েছে, সেই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে আমরা সেবা পক্ষকাল বা সেবা পাখোয়াড়া সেই অনুষ্ঠান এবং সেই যে কর্ম আমরা কর্ম যে আমরা রেখেছি, সেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে তার মাধ্যমে আজকে সতেরো তারিখ থেকে আমাদের বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মধ্যপ্রদেশ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার জন্মদিনে আমাদের সামনে ওনার বক্তব্য এবং দেশবাসীর কাছে রেখেছে, এবং তার থেকে কিন্তু আমরা বুঝতে পেরেছি দেশকে কিভাবে শক্তিশালী আগামী দিন আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কি কিভাবে করতে যাচ্ছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষের মধ্যে আমাদের পঁয়ত্রিশ বছরের নিচে আমাদের পপুলেশনের প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট আমাদের যুব ভাই বোনেরা আছেন এখানে, এবং পৃথিবীর মধ্যে এত বড় আমাদের হিউম্যান রিসোর্স, যার নাকি সদ্ব্যবহার যদি প্রপারলি করা যায় তাহলে আমাদের দেশের উন্নয়ন কেউ আমাদেরকে আটকাতে পারবে না। সেটাই বারবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বুঝাতে চেয়েছেন। আমরা বারবার দেখেছি মন কি বাত অনুষ্ঠান থেকে শুরু করে সব ক্ষেত্রেই মাননীয় প্রধানমন্ত্রীজি যুব ভাইদের কাছে, বোনদের কাছে জিজ্ঞেস করেন যে আপনাদের কি মত, এই দেশকে যদি আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আপনাদের পরামর্শ এবং আপনাদের যে অ্যাডভাইস এবং আপনাদের যে চিন্তাধারা সেটা ছাড়া সেটা সম্ভব হবে না। আমি আজকের যে এই উদ্যোগ আমাদের যে সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সেকেন্ড সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সেকেন্ড অক্টোবর পর্যন্ত যে সেবা পক্ষকাল বা সেবা যে পাকোড়া যে যে প্রোগ্রাম আমরা রেখেছি, কর্মসূচি আমরা রেখেছি, তার মধ্যে আজকের এই যে একটা মানে নম যুব রান যে যুব মোর্চার উদ্যোগে এখানে করছেন, আমি আমাদের প্রদেশ যে মোর্চা আছে, সেই প্রদেশ মোর্চার যুব মোর্চার যিনি যার নেতৃত্বে এই প্রোগ্রাম হচ্ছে, আমি সুশান্ত বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। এবং আমরা চাই যে নেশামুক্ত ত্রিপুরা, সেটাকে স্লোগান রেখে আপনারা এটা করছেন। আমরা জানি যে ত্রিপুরাতে নেশা নিয়ে আমরা কিন্তু মানে বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি, আমাদের সরকারও সেভাবে পদক্ষেপ নিয়েছে। কিন্তু আমরা চাই যে যুব ভাই বোনেরা তারা যদি একটা গণ আন্দোলন করা যায়, যারা এর মধ্যে ভিকটিম হচ্ছে তাদেরকে যদি বোঝানো যায় যে এই নেশা যদি আমরা করি আমাদের কি কি সমস্যা হতে পারে, পুরো ফ্যামিলি, পুরো পরিবার, পুরো সমাজ তাতে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখেছি বিগত ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে যারা রাজত্ব করেছে, আমরা আমাদের সরকার যখন আসলো আমরা দেখলাম চারিদিকে বিভিন্ন জায়গায় আমরা দু হাজার আঠারোর পর থেকে যেভাবে নেশা সামগ্রী আমরা সেটাকে আমাদের যে বিভিন্ন এজেন্সি পুলিশ থেকে আরম্ভ করে তারা যখন সিজ করতে লাগলো তখন বুঝতে পারলাম পুরো ত্রিপুরাকে নেশায় একটা রাজ্য ওরা তৈরি করে গেছে। আমরা চেষ্টা করছি এখন পর্যন্ত আমাদের যে নেশা সামগ্রী প্রায় একশো তিন পার্সেন্ট এখন সে সেটা আমরা করতে পেরেছি। যেখানে ডিস্ট্রাকশনের বিষয়, সেখানে এই যে আমরা নেশা সামগ্রী ধরছে নিয়ে প্রতিনিয়ত আপনারা নিশ্চয়ই দেখছেন, টিভির পর্দায় আপনারা দেখছেন, বিভিন্ন পত্রপত্রিকা আপনারা দেখছেন, প্রায় একশো বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট আমরা ডিস্ট্রাকশন করছি। কিন্তু এতে আমরা যদি মনে করি যে আত্মতৃপ্তি আমাদের হয়ে গেছে তাহলে চলবে না। এই ধরনের রান একটা সিম্বলিক, এখান থেকে শুধু সিম্বলিক যে রান তাতে করে চলবে না। আমাদের সমস্ত ত্রিপুরার কোনায় কোনায় যারা যুব সমাজ আছে আমি তাদের কাছে অনুরোধ রাখবো এই বিষয়ে আপনারা সোচ্চার হন এবং আমাদের পুলিশ থেকে আরম্ভ করে আমাদের যারা এজেন্সি আছে বিভিন্নভাবে আমরা তো সহায়তা করছি, কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এই নেশামুক্ত ত্রিপুরা আমাদের করতে হবে। আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী বারবার খুব বলছেন যে আমাদের যারা ইউথ আছে তাদের যে চিন্তা শক্তি, তাদের যে তাদের যে বিকাশ, সেই বিকাশকে যদি আমাদের সামনের দিকে আনতে হয় তাহলে যে ধরনের এডুকেশন দরকার সেই এডুকেশনের মাধ্যমে আমরা গুণমান সম্পন্ন এডুকেশন আমাদের ত্রিপুরা সরকার আমরা দিচ্ছি, তাতে করে আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যেটা ভাবছি, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা অবশ্যই সম্পন্ন হবে। বন্ধুগণ, এখানে যারা আজকে পার্টিসিপেশন করতে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন যারা আমাদের বিভিন্ন যেসব ইনস্টিটিউট ইনস্টিটিউশন আছে সেখান থেকে আপনারা এসেছেন, আপনাদেরকে অবশ্যই আপনাদের ধন্যবাদের পাত্র। এবং আগামী দিন আমরা সবাই মিলে আমরা চাইব যে উদ্দেশ্য নিয়ে আজকের এই রান, সেই রানকে আমরা সফল করব। এই যে মেসেজ আমাদের সমস্ত মানুষের কাছে আমাদের পৌঁছে দিতে হবে। আজকে আমরা রান করলাম, এই রানের মাধ্যমে আমরা আমরা তো নিশ্চয়ই তাতে করে একটা অ্যাওয়ারনেসের যে বিষয় সেটা কিন্তু যে তার যে রিপলস, সেই রিপল যেন প্রতিটা প্রান্তে আমাদের ত্রিপুরার সব জায়গায় যায়। আজকের এই যে কার্যক্রম, যে নবযুব রান, সেটা সার্থক হোক, সেটা সফল হোক, সেটা আশা রেখে আমি আমার কথা বলা।